আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 16 এবং 17 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English Unit 2 Food and Nutrition Lesson 4 A Delicious Dish, page 16, page 17। শিক্ষার্থীরা, এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 4 A Delicious Dish, একটি সুস্বাদু খাবার। প্রথমে দুটো কিওয়ার্ডস রয়েছে, কাস্টার্ড আর হচ্ছে পিল, ঠিক আছে? তাহলে কিওয়ার্ডস দুটোর মিনিং আগে দেখে নিই। কাস্টার্ড এর মিনিং হচ্ছে a dessert or sweet sauce made with milk and eggs, দুধ আর ডিমের সমন্বয়ে রান্না করা এক ধরনের মিষ্টান্ন বা যেটাকে আমরা পুডিং বলে থাকি বাংলায়। তারপর আছে peel, to remove the skin of fruits, vegetables etcetera, অর্থাৎ ফলমূল বা শাকসবজির খোসা ছাড়ানো, এটাকে কী বলা হয়? পিল বলা হয়। তো আমরা হচ্ছে অ্যাক্টিভিটি এর আলোচনা করব। অ্যাক্টিভিটি এতে কী আছে যে look at the pictures, এই ছবিগুলো দেখো, এখানে চারটা ছবি আছে। What do you see there? দেখো এখানে মুরগি মাংস দেখা যাচ্ছে, রুটি দেখা যাচ্ছে, ভাত দেখা যাচ্ছে, পিঠা বা কেক দেখা যাচ্ছে, ঠিক আছে? তো আসলে দেখি আমরা কী লেখা যেতে পারে এর অ্যান্সারে। অ্যাক্টিভিটি এ, তো অ্যান্সার হচ্ছে ইন the picture, ছবিতে I see a cake, a bowl of rice, some rotis and chicken curry. তো এই ছবিতে আমি হচ্ছে একটি কেক, এক বাটি ভাত, কিছু রুটি এবং মুরগির তরকারি দেখতে পাচ্ছি। তো আমরা হচ্ছে কিওয়ার্ডস নিয়ে আলোচনা করলাম। তারপর এ নাম্বার অ্যাক্টিভিটি দেখলাম। বি নাম্বার অ্যাক্টিভিটিতে কী আছে? Ask and answer the questions, কিছু প্রশ্ন এখানে জিজ্ঞাসা করো এবং এগুলোর উত্তর জানাও। তিন চারটা প্রশ্ন আছে। What type of food do you like? Why do you like this? Where do you get this from? Do you eat home made food? তো আসলে একটা একটা করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখি। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what type of food do you like? তুমি কী ধরনের খাবার খেতে পছন্দ করো? তো এর অ্যান্সারটা হবে কি, আমি যেমন দিয়েছি, তোমরা তো অ্যান্সার অন্যরকম হতে পারে। আমি দিয়েছি I like pulao, chicken roast, burger, sandwich etcetera. যে আমি পোলাও, মুরগির রোস্ট, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি খাবার খেতে পছন্দ করি। Second question, why do you like this? তুমি এগুলো কেন পছন্দ করো? I like this because they are tasty. আমি এগুলো পছন্দ করি কারণ এগুলো খেতে খুবই সুস্বাদু। Question number 3, where do you get this from? তুমি এগুলো কোথা থেকে পাও? এর অ্যান্সারটা কি দিয়েছি? I get some of this from home এবং and some of from restaurant, অর্থাৎ আমি এগুলো কিছু কিছু বাড়িতে এবং কিছু কিছু রেস্তোরাঁতে পাই। Last question, do you eat homemade food? তুমি কি বাসায় বানানো ঘরে তৈরি খাবার খাও? তো অ্যান্সারটা দিয়েছি yes, I eat homemade food. হ্যাঁ, আমি ঘরে তৈরি খাবার খাই।
তো আমাদের অ্যাক্টিভিটি বি এর সমাধান গেল। এবার আসে activity C. Look at the picture. এই ছবিটিতে দেখো, ঠিক আছে, আমার ছবিটা দেখলাম কোনো একটা খাবার রয়েছে, মিষ্টি জাতীয় খাবার। What do you see in the bowl? তুমি বলে কি দেখতে পাচ্ছ? তো দেখি আমরা কি লেখা যেতে পারে এখানে এর অ্যান্সারে। In the picture I see a bowl in which there is a kind of food mixed with water or milk and some other pieces. তো আমি এখানে একটি ছবি, আমি হচ্ছে ছবিতে দেখতে পাচ্ছি যে একটা বল রয়েছে এবং একটা বাটি রয়েছে, সেখানে হচ্ছে এক ধরনের খাবার রয়েছে যা পানি কিংবা দুধ এবং অন্যান্য কোনো কিছু টুকরা দিয়ে মিশিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। বা ঠিক বোঝা যাচ্ছে না কারণ একে তো সাদা কালো ছবি, কালারফুল না। তো দেখো, Now read the following recipe. তো একটা রেসিপি দেওয়া আছে, এটা এখন আমাদের পড়তে বলা হচ্ছে। আসো রেসিপিটা দেখি। ইনগ্রেডিয়েন্টস অর্থাৎ আমাদের কী কী উপকরণ লাগবে সে সম্পর্কে, উপাদান লাগবে সে সম্পর্কে বলা আছে। রাইপ ব্যানানা 1, মানে একটা পাকা কলা লাগবে। অ্যাপেল 1, একটা আপেল লাগবে। রাইপ প্যাপায়া 1 স্মল, ছোট একটা পেঁপে লাগবে। Custard powder 2 table spoon, 2 table চামচ কাস্টার্ড পাউডার লাগবে। মিল্ক হাফ লিটার, আধা লিটার দুধ লাগবে। সুগার 4 টেবিল স্পুনস এবং 4 টেবিল চামচ চিনি লাগবে। How to prepare, কীভাবে এটা প্রস্তুত করতে হয়। দেখো টেক্সটটা আমরা বাংলায় অর্থসহ তোমাদের সামনে এখন উপস্থাপন করব, একটু মনোযোগ দিয়ে শোনো। First wash the fruits and peel them. তো প্রথমে ফলমূলগুলো ধুয়ে এগুলো খোসা ছাড়াও। Then cut the fruits into small pieces and keep them in a bowl. তারপরে এই ফলগুলোকে ছোট ছোট টুকরো করে সেগুলোকে একটি বাটিতে রাখো। Now boil the milk in a pot. তো এখন একটি পাত্রে দুধ গরম করো। Next mix sugar with it and stir well. তারপর এতে চিনি মিশাও এবং ভালো করে নাড়ো। Take the custard powder in a small cup, put 4 tablespoons of cold milk and mix well. একটা ছোট কাপে কাস্টার্ড, ছোট পেয়ালায় বা কাপে কাস্টার্ড পাউডারটি নাও এবং 4 টেবিল চামচ ঠান্ডা দুধের মধ্যে সেটাকে দাও আর ভালো করে মিশাও। Now pour the mixture into the boiling milk and stir well. তো এখন এই মিশ্রণটি ফুটন্ত দুধে ঢালো এবং ভালো করে নাড়াও। Boil for 5 minutes, stirring it all the time. এবং এটাকে হচ্ছে 5 মিনিট ফুটাও নাড়িয়ে নাড়িয়ে, সারাক্ষণ নাড়াতে থাকবে। স্টিয়ার মানে কি? নাড়ানো। After that take the pot off the stove. তারপর এটি চুলার উপর থেকে পাত্রটি সরিয়ে ফেলো। Let the custard cool. এই কাস্টার্ডটিকে ঠান্ডা হতে দাও। Finally pour it into the fruit bowl. সবশেষে ফলের বাটিতে এটাকে ঢালো। Now the delicious custard is ready to eat. তো এখন আমাদের এই সুস্বাদু কাস্টার্ডটি খাবারের জন্য কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে, ঠিক আছে।
এরপরে ডি নাম্বারে কী আছে দেখো, Describe how to make a cup of tea using the following sentence connectors. তো ডি নাম্বার অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে এখন তোমাদের হচ্ছে এটা বর্ণনা করতে হবে যে কীভাবে এক কাপ চা বানাতে হয়, how to make a cup of tea. এবং এটা বর্ণনা করার জন্য এই পাঁচটা কানেক্টরস বা সংযোজক শব্দগুলো ব্যবহার করতে হবে। কী কী আছে? ফার্স্ট প্রথমে, দেন তারপর, নেক্সট পরবর্তীতে, আফটার that তারপর, ফাইনালি সবশেষে। তো আসলে এগুলো ব্যবহার করে আমরা হচ্ছে একটা প্যারাগ্রাফ দেখি বা 4-5 লাইনে একটা ছোট অনুচ্ছেদ দেখি, how to prepare a cup of tea, এটা নিয়ে, ঠিক আছে? Answer, how to make a cup of tea, কীভাবে এক কাপ চা তৈরি করতে হয়। The method of making a cup of tea is very simple. তো চা বানানোর, এক কাপ চা বানানোর প্রণালী খুবই সহজ। ফার্স্ট, এই যে আমরা ব্যবহার করেছি, হ্যাঁ, first take some fresh water in a kettle and place it on a burning stove. তো প্রথমেই হচ্ছে একটা কেটলিতে কিছু পরিমাণ বিশুদ্ধ পানি নিয়ে নাও এবং এটিকে জ্বলন্ত চুলার উপরে রাখো। দেন যে আরেকটা ব্যবহার করেছি, boil it for about 5 minutes. তারপর এটাকে হচ্ছে 5 মিনিটের মতো ফুটাও। নেক্সট আরেকটা ব্যবহার করেছি, put 2 teaspoonfuls of tea leaves into water. তারপর 2 চা চামচ চা পাতা পানিতে রাখো। After that, when the water has turned red, remove the kettle from the stove and pour the liquor into a cup through a strainer. এই যে আফটার that রয়েছে, সরি আফটার that একসাথে তো আফটার that রয়েছে, ঠিক আছে? অর্থাৎ কি বলা আছে, এরপর যখন পানিটা লাল বর্ণ ধারণ করে তখন চুলা থেকে কেটলিটাকে সরিয়ে নাও এবং একটা ছাঁকনির মাধ্যমে লিকারটিকে একটি পেয়ালায় ঢালো। ফাইনালি পাঁচটা ব্যবহার করে ফেললাম। Mix some sugar and milk with the liquor and stir it until the sugar dissolves. তারপরে অবশেষে কিছু চিনি এবং দুধ লিকারটির সাথে মেশাও এবং চিনি না গলা পর্যন্ত নাড়াও। A cup of tea is ready to take. তো পান করার জন্য এক কাপ চা বা এক পেয়ালা চা কিন্তু প্রস্তুত হয়ে গিয়েছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে lesson 5 a little plant এই টপিকটা নিয়ে আলোচনা করব। একটা কবিতা আছে, কবিতাটা আমরা পড়ব এবং তার আলোকে কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো অ্যান্সার করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 2 food and nutrition এর lesson 4 A Delicious Dish 16 এবং 17 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।